নমস্কার বন্ধুরা, শুভ সকাল, রবিবার। হ্যাঁ, আজকে একটু জলখাবার বানাচ্ছি। মেয়েদের ছোটবেলাতে বানিয়ে দিতাম টিফিন, সেই টিফিনের জলখাবার বানাচ্ছি দেখো।
টিফিন
আর তার মধ্যে একটা মানে কাণ্ড হয়ে গেল, গ্যাস ফুরিয়ে গেছে। আমি তো লাগাতে পারি না, কর্তা ঘুমোচ্ছে, উঠে লাগিয়ে দেবে।
শেষ।
তা মেয়ে বলছিল লাগিয়ে দেবে। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দেখো এটার মধ্যেই করছি। কি দিয়ে করবো? এই যে আলু, মটর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে করব। এটা রুটি আমার হয়ে গেছে। এই যে রুটিগুলোকে দিয়ে আমি করব, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, আমি সত্যি গ্যাস লাগাতে পারি না, পারি কিন্তু না মনে হয় কি কি জানি কি হবে কে জানে, সেই জন্য লাগাতে পারি না। একটু পেঁয়াজটা নরম হোক, তারপরে টমেটোটা দেবো। দেখো বন্ধুরা, আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি।
হুম।
আবার টমেটোটা আর একটুখানি সেদ্ধ সেদ্ধ হবে, তারপরে আমি আলুগুলোকে হাত দিয়ে চটকে দিয়ে দেব।
আমরা আগে স্কুলে নিয়ে যেতাম না এটা
হ্যাঁ, ওরা আগে এটা স্কুলে নিয়ে যেত।
টিফিন।
আমার কর্তাও খুব ভালো খেত এটা। এই যেগুলো করি না, আমার ভাইজি আসে, ভাইজি ও বাড়িতে আবার বলবে, ও পিপি এটা কি করে করে আমাকে একটু বলে বলে দাও। এই দেখো আলুগুলোকে গেলে গেলে এরকম ভাবে দিয়ে দিচ্ছি, কোনো মশলা দেইনি কিন্তু, কাঁচা লঙ্কা মানে টুকরো টুকরো করে কেটে দিয়েছি। কড়াইতে হলে ভালো হতো জিনিসটা, এখন কড়াইটা তো এর মধ্যে বসবে না, তার জন্য আমি এটার মধ্যেই করছি।
কড়াইটা বসবে না তো,
আর কালকে খিচুড়ি করেছিলাম, তরকারি করেছিলাম, আমার মাসির জানি না মাসিকে দিয়ে এসেছি, মাসি বলছে, আমার মেয়ে গিয়ে দিয়ে আসলো, ওই আছে, বলছে আমারও ইচ্ছা করছিল অনেকদিন থেকে একটুখানি খিচুড়ি খেতে, যাক গিয়ে দিয়ে এসেছি, বুড়ি মানুষ।
অল্প অল্প করে কর।
এই মটরগুলো দিয়ে দিলাম। দেখো আমি একটু হাতটা ধুয়ে নিই। দেখো ওটার মধ্যে হচ্ছিল না বলে আমি আবার এই ছোট মেয়ের কড়াইটা নিয়ে নিলাম, এটার মধ্যে করে নিচ্ছি।
কড়াইটা চেঞ্জ করলাম।
গ্যাসটা লাগানো হলে আমার হয়ে যেত এতক্ষণে।
হুম।
দেখো এটার মধ্যে এরকম করে একটু মিলিয়ে নেব, আর কিচ্ছু না। এই এসে মেয়েরা যখনই আসে, মা ওটা করো এটা করো, আলুগুলোকে পুরো ম্যাশ করবো না, একদম একটুখানি ই থাকবে,
গোটা গোটা থাকবে,
গোটা গোটা থাকবে।
মুখে পড়বে।
তাহলে এটা নামিয়ে নিচ্ছি। তা তোমাদের রুটিটা দেখাচ্ছি। বন্ধুরা, আমি আগে একটা বানিয়ে নিয়েছি, আবার দেখাচ্ছি। রুটিটা আমি আগে করে নিয়েছি অল্প, মানে খুব একটা ভাজিনি। এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে, হ্যাঁ বাটারও যে যেরকম দেয়, আমি বাটার দেইনি, আমি একটু তেল দিচ্ছি।
বাটারও দেওয়া যায়, কারণ পাপার ইসে তো সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটু এটা হলো আমারই তেল, কি বলে
উমা,
এই দেখো, এইভাবে দিয়ে টাকোস না কি বলে সেটাকে বানাচ্ছি, মানে এরকম করে টাকোস।
না এখন বলে এগুলোকে টাকোস।
আমি তো আগে এগুলো করতাম না, আমি এইভাবে আমি আমার মেয়েদেরকে টিফিন করে দিতাম। আমার মেয়েদেরকেও আমি কোনোদিন বাইরের খাবার কোনোদিনও না, ভুল, খেতে দিতাম না, খুব কম খেতে দিতাম। আমার ছোট মেয়ে কলেজে যেত, যেত, আমি বাড়ির থেকেই রুটি তরকারি বানিয়ে দিতাম।
না এখন খাই।
আর ওর বন্ধুরা বলতো এরকম করে বানিয়ে নিয়ে আসবি।
চিজ।
এই দেখো, এটাতে চিজ ছাড়া, অনেকে চিজ দিতে পারে। এখন যেমন চিজের ব্যবহার, আগে তো অত ছিল না, ছিল কিন্তু আমি দিতাম না। এটা শক্ত শক্ত হবে
এখন আমরা বলি টাকোস এটাকে।
টাকোস। এই যে এই জিনিসটা এরকম হবে, দেখো এই বানালাম। এবার এইখানে দুটো হয়ে গেল।
দুটো হয়ে গেল
এখানে আমি একটু কি দিলাম,
কেচাপ।
কেচাপ দিলাম।
এবার রেডি খাওয়ার জন্য।
এই যে এবার রেডি আমার জলখাবার রেডি, আমার মেয়েদের জলখাবার রেডি। চলে আসো কে কে খাবে। তাহলে এইভাবে তোমরা বাচ্চাদের বড়দের বানিয়ে তো নিজেও খেতে পারো, খুব ভালো লাগবে। রাত্রের একটা মানে ডিনার হয়ে যাবে এরকম করে বানালে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আজকে রান্না বান্না নেই, আজকে নেমন্তন্ন আছে মেয়ের, আর আমাদের যা আছে আমরা দুজনে তাই খেয়ে নেবো। একটু আলু সেদ্ধ ভাত করবো, ব্যাস হয়ে যাবে। ঠিক আছে, তাহলে রাখছি। আর কে কে খাবে চলে আসো।